আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। তাজউদ্দিনের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের সিদ্ধান্তে সোহেল তাজের ক্ষোভ। এইদিকে স্বাধীনতার ঘোষণা প্রথম পৌঁছায় মেজর জিয়ার কণ্ঠেই কি মুক্তিযোদ্ধা মনিরুল হক। সংবাদের এই অংশে জানাব ইউনূসকে সরে দাঁড়ানোর আহ্বান আব্দুস সালামের। সংবাদ শেষে জানবেন মোদি ইউনূস বৈঠক আয়োজনের অনুরোধ বিবেচনাধীন, জয়শঙ্কর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধনের চূড়ান্ত খসড়ায় আওয়ামী লীগ নেতা তাজউদ্দিন আহমদসহ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদকে বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করার প্রস্তাব করা হয়েছে। তাদের নতুন পরিচয় হতে যাচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে। এ সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন তাজউদ্দিন আহমদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। রোববার ২৩ মার্চ এক ফেসবুক পোস্টে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন। গত ১০ মার্চ জামুকার ৯৪তম সভার সিদ্ধান্ত অনুযায়ী এ সংক্রান্ত রেজুলেশনে খসড়াসহ অন্যান্য বিষয়ে স্বাক্ষর করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। জিয়াউর রহমানের প্রসঙ্গ টেনে সোহেল তাজ ফেসবুক পোস্টে তিনি বলেন, জিয়াউর রহমানের মতো একজন বীর মুক্তিযোদ্ধার বীর উত্তম খেতাব বিগত আওয়ামী লীগ সরকার প্রত্যাহার করেছিল। সেটিও শেষ পর্যন্ত ধোপে টেকেনি। সুতরাং ইতিহাসে যার যা অবস্থান সেটি নির্ধারিত। নতুন ইতিহাস ও সংজ্ঞা নির্ধারণের নেপথ্যে যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকে সেটি জনগণ প্রত্যাখ্যান করবে। কেননা এখন যা করার চেষ্টা শুরু হয়েছে তা বিগত সব উদাহরণ ছাপিয়ে যেতে চলেছে। তিনি বলেন, একটি জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের শিরোনাম দেখে হয়তো আপনারও চোখ ছানাবড়া হয়েছে। গত ২১ মার্চ মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিবসহ ৪ শতাধিক নেতার। এই খবরের অর্থ কি এই যে বঙ্গবন্ধু ও তাজউদ্দিনের মতো নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন না? তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা বলার মধ্য দিয়ে কি তাদের সম্মান বাড়ানো হচ্ছে নাকি অসম্মানিত করা হচ্ছে? দেশ স্বাধীন হওয়ার ৫৪ বছর পরে এই অসম্মান কি তাদের প্রাপ্ত? এর মধ্য দিয়ে কি জাতি হিসেবে আমরা নিজেদেরকে খুব মহিমান্বিত করছি? যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের ইন্টেনশন বা উদ্দেশ্য কি? মুক্তিযুদ্ধের নতুন বয়ান ও নতুন ইতিহাস তৈরি করা। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার যারা একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনীতি সচল রেখে দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনাই যাদের প্রধান কাজ, তারা ঐতিহাসিকভাবে মীমাংসিত এমন একটি বিষয় নিয়ে কেন বিতর্ক উস্কে দিচ্ছে?
১৯৭১ সালের ৯ মাস পুরো মুক্তিযুদ্ধটি পরিচালিত হয়েছে বঙ্গবন্ধুর নামে এবং তাজউদ্দিনের নেতৃত্বে। এমনকি ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর যেদিন বাংলাদেশ স্বাধীন হল, তখন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী থাকলেও তার পরদিন দেশি বিদেশি গণমাধ্যমে এই বিজয়ের খবরের পাশাপাশি বঙ্গবন্ধুর ছবিই ছাপা হয়েছে। সুতরাং যার নামে এবং যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হল, তারা মুক্তিযোদ্ধা নন, বরং সহযোগী মুক্তিযোদ্ধা। এমন একটি বিপজ্জনক ধারণা যার বা যাদের মাথা থেকে এলো, তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলা কি অনুচিত? মুক্তিযোদ্ধা মানেই যে তাকে অস্ত্র নিয়ে শত্রুর দিকে গুলি ছুড়তে হবে তা নয়। ১৯৭০ সালের নির্বাচনের বিজয়ী জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যদের মধ্যে কিছু ব্যতিক্রম বাদ দিলে সকলেই মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নিয়েছেন। কেউ রণাঙ্গনে ছিলেন, কেউ সংগঠকের ভূমিকা পালন করেছেন। তাদের সকলেই মুক্তিযোদ্ধা। এখানে কে অস্ত্র হাতে গুলি করেছেন আর কে গুলি করেননি, সেই বিবেচনায় মুক্তিযোদ্ধার সংজ্ঞায়নের অর্থই হল ঐতিহাসিকভাবে মীমাংসিত একটি বিষয় নিয়ে অহেতুক বিতর্কের জন্ম দেয়া, মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করা। তথ্যসূত্র বাংলাদেশ টাইমস। মুক্তিযুদ্ধের সময় কুমিল্লা অঞ্চলের সংগঠক ও বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী তার স্মৃতিচারণায় উল্লেখ করেছেন যে ১৯৭১ সালের ২৫ মার্চ রাতেই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মনে তাদের দাফন সম্পন্ন হয়ে গিয়েছিল। তিনি বলেন, ২৫ মার্চ রাতেই এদেশের মানুষের মনে পাকিস্তানিদের দাফন হয়ে গেছে। বাকি সময়টা কেবল দখলদার মুক্ত করেছে বাংলার বীর মুক্তিযোদ্ধারা। মনিরুল হক চৌধুরী, যিনি মুক্তিযুদ্ধের সময় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, তার স্মৃতিচারণায় উঠে এসেছে মুক্তিযুদ্ধের নানা অজানা দিক। তিনি বলেন, ২৫ মার্চ পাকিস্তানি বাহিনীর অতর্কিত হামলার পর তিনি কেরানীগঞ্জে গিয়েছিলেন ঢাকা থেকে আওয়ামী লীগের হাই কমান্ডের নির্দেশনা নিয়ে। তবে সেখানে তিনি কেন্দ্রীয় নেতাদের কাউকেই খুঁজে পাননি। তিনি বলেন, আমরা যেখানে যেখানে বললাম যে আমাদেরকে যোগাযোগ করবে কেন্দ্রীয় নেতারা, তাদের কাউকেই পাইনি। তিনি আরও উল্লেখ করেন যে শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা আনুষ্ঠানিকভাবে তখন জানা ছিল না। তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার কথা কেউ জানত না। শহীদ জিয়াউর রহমানের ঘোষণাই মূলত মুক্তিযোদ্ধাদের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে স্বীকৃত। তিনি ব্যক্তিগতভাবে প্রথম আনুষ্ঠানিক ঘোষণা শুনেছিলেন মেজর জিয়াউর রহমানের বেতার ভাষণে। মনিরুল হক চৌধুরী ভারতের আগরতলায় ট্রেনিং শেষে কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের ইন্ডাকশন ইনচার্জের দায়িত্ব পালন করেন। তার নির্দেশনায় এই অঞ্চলে ২ শতাধিক অপারেশন পরিচালিত হয়। তিনি বলেন, আমি জেলা কমান্ডার এবং কমান্ডারের অধীনেই কাজ করতাম। নিজেই গ্রুপ করতাম, তাদেরকে ইকুইপ করতাম, ব্রিফ করতাম এবং অস্ত্র বন্টন করে তাদেরকে বিভিন্ন অপারেশনে পাঠাতাম।
তিনি মনে করেন, ২৫ মার্চ রাতেই পাকিস্তানি বাহিনীর হামলার পর তাদের দাফন সম্পন্ন হয়ে গিয়েছিল। তিনি বলেন, ২৫ মার্চ রাতেই পাকিস্তানি বাহিনীর দাফন হয়ে গেছে। বাকি সময়টা আমরা তাদের অবৈধ দখলদারিত্বকে মোকাবেলা করেছি। মনিরুল হক চৌধুরী আরও বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে আওয়ামী লীগ নিজেদের স্বার্থে ব্যবহার করার কারণে মুক্তিযোদ্ধাদের অসম্মান করা হয়েছে। তিনি বলেন, মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসকে অতিরিক্ত ব্যবহারের মাধ্যমে অনেক জায়গায় খাটো করা হয়েছে। তিনি মুক্তিযুদ্ধের সময়ের নানা চড়াই উতরাই ও সংগ্রামের কথা স্মরণ করে বলেন, আমরা নানা চড়াই উতরাই পেরিয়ে ভারতের আগরতলায় পৌঁছেছিলাম। সেখানে ট্রেনিং শেষে কুমিল্লা, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে অপারেশন পরিচালনা করেছি। আমাদের নির্দেশনায় ২ শতাধিক অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। তথ্যসূত্র জনকণ্ঠ। দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে না পারলে ইউনূসের সরকারকে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ। রোববার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে সুশীল ফোরাম আয়োজিত এক কর্মসূচিতে তিনি এ আহ্বান জানান। আব্দুস সালাম আজাদ বলেন, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকা অবস্থায় গণতন্ত্র হরণ করে দেশের মানুষের নির্যাতন করেছিল। রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করে জনগণের অধিকার হরণ করেছিল। জুলাই আগস্টে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল বলেই হাসিনা ভারতে পালাতে বাধ্য হয়েছিল। তিনি আরও বলেন, আজকে Dr yunus সরকার যদি দেশের মধ্যে আইনশৃঙ্খলা ঠিক করতে না পারে, তাহলে ক্ষমতা থেকে সরে দাঁড়াক। বর্তমানে দেশের যে অবস্থা তাতে দেশের জনগণ আতঙ্কের মধ্যে রয়েছে। যদি অতি দ্রুত নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতা গ্রহণ না করে তাহলে আওয়ামী দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। দেশের আইনশৃঙ্খলা নিয়ে গোটা জাতি উদ্বিগ্ন দাবি করে বিএনপির এ নেতা বলেন, প্রতিদিন মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি দেশের কোথাও না কোথাও খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনা ঘটছে। দেশের নারী সমাজ আজ কোথাও নিরাপদ না। অন্তর্বর্তী সরকারকে বলব, অতি দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন, কারণ দেশের জনগণ এখন নির্বাচনমুখী। তথ্যসূত্র যুগান্তর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের অনুরোধ বিবেচনাধীন রয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ২২ মার্চ ভারতের নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে জয়শঙ্কর এ তথ্য দিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে দ্য হিন্দু বলছে, ভারতের Parliamentary Consultative Committee for External অ্যাফেয়ার্সের এ বছরের প্রথম ওই বৈঠক শনিবার অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার বিষয়টি উত্থাপন করেন। তারা জানতে চান এ বিষয়ে ভারত কী পদক্ষেপ নিচ্ছে। এর জবাবে জয়শঙ্কর সংসদীয় প্যানেলকে জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দাবি করেছে হামলাগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। প্রতিবেদনে বলা হয়েছে, জয়শঙ্কর দেশটির সংসদ সদস্যদের কাছে বাংলাদেশ, মালদ্বীপ, মিয়ানমার ও শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক নিয়েও বক্তব্য তুলে ধরেছেন।
তিনি জানান, পরবর্তী সময়ে কোনো একদিন পাকিস্তান ও চীন বিষয়ে পৃথকভাবে কথা বলবেন তিনি। বৈঠকে জয়শঙ্কর বলেন, পাকিস্তানের নীতির কারণে সার্ক কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে, তাই ভারত এখন বিমস্টেককে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation শক্তিশালী করার উদ্যোগ নিচ্ছে। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, জয়শঙ্কর ইঙ্গিত দিয়েছেন যে আগামী ২ থেকে ৪ এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দিতে পারেন। তবে বৈঠকে তিনি এ বিষয়ে কোনো চূড়ান্ত ঘোষণা দেননি। এছাড়া আগামী মাসে মোদীর শ্রীলঙ্কা সফরের পরিকল্পনার কথাও জানিয়েছেন জয়শঙ্কর। তিনি জানান, বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের বৈঠক হবে কিনা তা এখনও বিবেচনাধীন রয়েছে। তথ্যসূত্র ইত্তেফাক।